বিরতির পর আবারও আপনাদের স্বাগত। এবারে নজর রাখবো খেলার মাঠের দিকে। MBBর 22 গজে চলছে শেষ তুলির টান। রঞ্জি দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে tripura ও tamilnadu। জোর অনুশীলনে মগ্ন রয়েছে উভয় দল। ঘরের মাঠে জয় চাইছে এবার tripura। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, কি জানা যাচ্ছে এই মুহূর্তে? 22 গজে তো চলছে শেষ তুলির টান, ত্রিপুরার যে প্রস্তুতি কেমন রয়েছে সেই প্রস্তুতি?
দেখো অর্ণব, আমরা ঘরের মাঠে রঞ্জি ক্রিকেটের রাজ্য দল দ্বিতীয় ম্যাচ খেলবে, তা আগামীকাল দ্বিতীয় ম্যাচে রাজ্য দলের মুখোমুখি হবে, তামিলনাড়ুর মুখোমুখি হবে। সেই ক্ষেত্রে রাজ্য দল এবং তামিলনাড়ু উভয় দলই কিন্তু নিজেদের প্রস্তুতি শুরু করে নিয়েছে MBBর 22 গজে। আমরা জানি যে প্রথম ম্যাচে গোয়ার বিরুদ্ধে বড় জয় তুলে নিয়েছিল রাজ্য দল এবং তারপর কিন্তু রাজ্য দল অনেকটাই আত্মবিশ্বাসী। আর অন্যদিকে কিন্তু তামিলনাড়ু এই মরশুমে রঞ্জির প্রথম ম্যাচে কিন্তু পরাজিত হয়েছে, তার কারণে কিন্তু তামিলনাড়ু একটা চাপে রয়েছে। তো সেক্ষেত্রে দু দলেই একদল রাজ্য দল চাইছে যে প্রথম জয়ের ধারাবাহিকতা বজায় রাখতে এবং দ্বিতীয় ক্ষেত্রে অপরদিকে দেখা যাচ্ছে তামিলনাড়ু জয়ে ফিরতে চাইছে। অর্থাৎ এই জয় কিন্তু রঞ্জির এই ম্যাচে যদি তামিলনাড়ু আবারও পরাজিত হয়, সেক্ষেত্রে তামিলনাড়ুর পক্ষে অনেকটাই বেকায়দায় পড়তে পারে দল। এই পরিস্থিতিতে আজ দুই দলই কিন্তু অনুশীলন শুরু করেছে, যদিও আবহাওয়া অনেকটাই খারাপ ছিল, ঘন কুয়াশার কারণে নির্ধারিত সময়ের অনেক পরেই নেমেছে, প্রায় 1 ঘন্টা পরে তামিলনাড়ু অনুশীলন করে এবং সকাল 9টায় শুরু করেছে রাজ্য দল। তো রাজ্য দল আজকে কিন্তু যখন অনুশীলন শুরু করে সেখানে কিন্তু অনুশীলনে যোগ দেয়নি রাজ্য দলের অধিনায়ক ঋদ্ধিমান সাহা। তাছাড়া বাকি খেলোয়াড়রা কিন্তু দীর্ঘ অনুশীলন, তারা প্রায় 12টা পর্যন্ত অনুশীলন চালিয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু বোলিং, ফিল্ডিং এবং উইকেটে নেট প্র্যাকটিসও করেছে প্রত্যেক দল। এবং অন্যদিকে সকাল 10টায় নামার কথা ছিল তামিলনাড়ুর, কিন্তু তামিলনাড়ু 11:15, 11টা 15 মিনিটে তামিলনাড়ু এসছে এবং তামিলনাড়ু কিন্তু এবছর অনেকটাই শক্তিশালী দল হিসেবে রঞ্জি ক্রিকেটে রয়েছে। তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে IPL এর একজন ক্রিকেটার সন্দীপ ওয়ারিয়র রয়েছে এই তামিলনাড়ু দলে, উইকেটে নেমেছে এবং দীর্ঘক্ষণ কিন্তু প্র্যাকটিস করবে, 2টো পর্যন্ত তারা প্র্যাকটিস চালাবে। তো পাশাপাশি ছাড়া ভারতীয় দলের যে প্রাক্তন বোলার লক্ষ্মীপতি বালাজি তামিলনাড়ুর বোলিং কোচ হিসেবে রয়েছেন, তিনিও কিন্তু প্রত্যেক খেলোয়াড়দের সানিয়ে তুলবেন। তো মোট কথা বলা যায় যে এই যে কালকের যে দ্বিতীয় ম্যাচ ঘরের মাঠে রঞ্জি ক্রিকেট, দু দলই কিন্তু বেশ চনমনে বেশ রীতিমতো তৈরি। একদিক দিয়ে রাজ্য দল এবং অন্যদিকে তামিলনাড়ু। তামিলনাড়ু জয়ে ফিরতে চাইছে এবং অন্যদিকে রাজ্য দল নিজের জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে চাইছে। তো সে কথায় তৈরি পাশাপাশি দেখা যাচ্ছে রাজ্য দলের এই প্রস্তুতির মাঝেও কিন্তু রাজ্য ক্রিকেট সংস্থা কিন্তু উইকেট তুলছে, একদম পরিষ্কার করে তুলছেন এবং উইকেটে সামান্য ঘাস রয়েছে। 4 নম্বর উইকেটে কাল খেলা হবে এবং এই 4 নম্বর উইকেটেও কিন্তু মার্কিং রীতিমতো চালিয়ে যাচ্ছেন। টিসিএর যে কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু উইকেটের দিকে নজর রেখেছেন। অর্থাৎ কালকের এই উইকেট থেকে যেটা বোঝা যায় যে কালকের উইকেট কিন্তু অনেকটাই বোলিং উইকেট হবে। আমরা প্রথম ম্যাচে যেভাবে বোলিং উইকেট দেখেছিলাম রাজ্য দলের বোলারদের কাছ থেকে, সেই বোলারদেরই উইকেট হতে পারে বলে ধারণা।
ঠিক,
তবে ফ্যাক্টর হতে পারে সেই কুয়াশা নিয়ে কিন্তু চিন্তিত রয়েছেন, কারণ 8:45-এ ম্যাচ শুরু করবার কথা, সেখানে দেরি হলে কিন্তু অনেকটাই নির্ধারিত যে প্রতিদিন 90 ওভার হয়, সেই 90 ওভার কিন্তু হওয়া সম্ভব হবে কিনা সেটা নিয়েও কিন্তু ম্যাচ রেফারিরা চিন্তিত রয়েছে।
একদম।
অর্ণব।
অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। জোর অনুশীলনে মগ্ন উভয় দল এবং এমবিবির 22 গজে এই মুহূর্তে চলছে শেষ তুলির টান। তার পাশাপাশি রঞ্জি দ্বিতীয় ম্যাচ মুখোমুখি হবে ত্রিপুরা ও তামিলনাড়ু। ঘরের মাঠে জয় কিন্তু অবশ্যই চাইছে ত্রিপুরা এবং দু দলই এই মুহূর্তে একেবারে চূড়ান্ত প্রস্তুতি নিয়ে নিচ্ছে। সময় ছোট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবে।